হাঁ করেন তো ভালো করে, মুখ খোলেন। আল্লাহ, পায়খানাও তো ক্লিয়ার নাই, লিভার গ্রন্থি থেকে পেপসিনই পাসিং হচ্ছে না আপনার। মুখের এন্দি চুলকায়।
হালকা। চুলকা বলতে আমার মুখ খুব তেল তেল লাগানো তো প্রচুর তেল।
হ্যাঁ, তেল, প্রচুর তেল। আচ্ছা আপনার
হচ্ছে রিপোর্টগুলো কি নিয়ে আসবো আবার?
না, আমি যেটা বলি সেটা শোনেন আর উত্তর দেন।
নিয়ে আসতে হবে না। আপনি বলছিলেন না গরু গোস্ত খাওয়া মানা, আর হলো পুঁই শাক খাওয়া মানা, আর হচ্ছে ডুব ডুব বাইরে গোসল করা যাবে না এক মাস, ঠিক আছে?
আপনার হ্যাঁ, মানে পানিতে নেমে থাকা যাবে না এই। আচ্ছা, আপনার হচ্ছে খাবারের প্রতি গরম খাবার পছন্দ না ঠান্ডা খাবার তাই বলেন?
গরম খাবারই পছন্দ,
গরম খাবারই পছন্দ।
রুচি আছে।
মাছ, মাংস, ডিম তিনটার ভিতর বেশি পছন্দ কোনটা?
আমার হচ্ছে মাংসটাই বেশি পছন্দ।
মাংসটাই বেশি পছন্দ।
ডিম তো আমার মানে ওইরকম ভক্তি নাই ডিম।
চলেই না নাকি?
ডিম আমি খাই না, ধরেন ভাজি খাই, কিন্তু এরকম রান্না করা ডিম আমি খাই না।
আচ্ছা, রাতে ব্যথাটা কেমন হয়?
রাতে তো ব্যথা, সকালবেলা মনে হয় যে উঠতেই হয় না, এমন অবস্থা। আর সব সময় ব্যথা, গাড়ি যে চালাই হোন্ডা, ব্যথা সব, কোনো কাজই করতে পারি না। মেন কথা হচ্ছে আমু যে দেবো, আমু দিয়ে যে এক মিনিট থাকবো, থাকার মতন আমার ক্যাপাসিটি নাই।
হুম। তাতে আপনার ব্যথাটা কোন সময় বেশি হয়, দিনে না রাতে? আমি এটা জানতে চাচ্ছি।
রাতে একটু বেশি হয়, রাতে একটু বেশি হয়, কিন্তু হচ্ছে আপনার অবাস হয়ে আছে, কোনো কাজই করতে পারি না।
রাতেই বেশি হয়, রেস্ট। হুম
আমু যে ধরে ই করবো, চলার প্রতি কোনো ই থাকে না।
হুম হুম।
আচ্ছা।
আকাশ যেদিন মেঘাচ্ছন্ন হয়, মেঘ হয়, সেদিন কেমন হয়? দেখো করে তাহলে বাড়ির যা নিয়ে যাও, যাও বাড়ির সাথে করে নিয়ে- হ্যাঁ, সাথে করে নিয়ে যাও।
না, ওদিনকে কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না, না?
না, আমার হচ্ছে কি হচ্ছে আঘাত পাওয়া ব্যথা, বুঝছেন?
হুম। না, সে তো অবশ্যই, যে আঘাত পাওয়া তো অবশ্যই।
আঘাত পাওয়া ব্যথা, কারেও আঘাত লাগছিল, মানে আমার প্রত্যেকটি জায়গায় ইনজুরি।
চিকিৎসা কোথায় নিছেন?
চিকিৎসা এর আগে এলোপ্যাথি খাইছিলাম, হ্যাঁ একটু কমছিল সামান্য, তারপরে আর কিছু হয় না। আইনি পকেট দিয়ে আচ্ছা,
দেখি কি লেখা।
ঠিক আছে। এখন কোনো কিছুই করতে পারি না, বুঝছেন? আর এই রাতের অবস্থা খুবই খারাপ, মাথার অবস্থা বেশি খারাপ, মানে ছোট ছোট জিনিসই থেকে এখন বিশাল ভয়ঙ্কর হয়ে গেছে। ঘুমটা একটু কম হয় বুঝছেন?
অ্যালার্জি ওটা কি শরীরে?
না, আমার এরকম ভাবে অ্যালার্জি এমনি হচ্ছে আপনার এমনি চুলকানি ওষুধ খাইলে এমনি তো চুলকায়।
পুঁই শাক ভুল করেও খাওয়া।